মুখে হলুদ মাখবেন অথচ তার ছোপ থাকবে না, কিভাবে তৈরি করবেন এমন মাস্ক? ত্বকের জেল্লা বৃদ্ধি করাই হোক বা ব্রণ নিরাময়, কাঁচা হলুদ বাটা মাখার চল নতুন নয়। আগে তো সালোয়ায় চাওয়ার ছিল না। বিয়ের আগে মেয়েদের ত্বকের পরিচর্যা করার ঘরোয়া টোটকা ছিল কাঁচা হলুদ। এছাড়া বসন্তের গুটির দাগ, র্যাশ, ত্বকে অ্যালার্জিজনিত সমস্যা সমাধানেও অনেক ব্যবহার করেন এই উপাদানটি। কাঁচা হলুদ বাটাবাটি করা বেশ ঝক্কির, তার বদলে গুঁড়ো হলুদও ব্যবহার করেন অনেকে। তবে একথা এক বাক্য প্রায় সকলেই স্বীকার করবেন যে হলুদের দাগ কোথাও লাগলে তা তোলা কঠিন হয়, তা সে পোশাকেই হোক বা ত্বক। মুখ থেকে হলুদের জেদি দাগ তোলার নানা উপায়ও রয়েছে। এক, কাঁচা বা গুঁড়ো হলুদের সঙ্গে অনেকে বেসন, টক দই মিশিয়ে মুখে মাখেন। ওই মিশ্রণে যদি সামান্য নারকেল তেল বা অলিভ অয়েল মিশিয়ে নিতে পারেন, তাহলে মুখে ধোয়ার সঙ্গে সঙ্গেই হলুদের ছোপ সহজে উঠে যাবে। দুই, ত্বক স্পর্শকাতর না হলে হলুদের প্যাকে এক চিমটে বেকিং সোডা এবং লেবুর রসও মিশিয়ে নিতে পারেন, তাহলে হলুদের ছোপ তুলতে সমস্যা হবে না। কিন্তু এই প্যাক মাখার পর ত্বক সামান্য অস্বস্তি হতে পারে। পুরো মুখে মাখার আগে অবশ্যই প্যাচ টেস্ট করিয়ে নেওয়া প্রয়োজন। তিন, মুখে তেল মাখতে চান না অনেকেই, বেকিং সোডা এবং লেবুর রস মাখতে অনীহা থাকতে পারে। সেক্ষেত্রে রূপচর্চা শিল্পীদের সহজ টোটকা হলো হলুদের প্যাকে ময়শ্চারাইজার মিশিয়ে দেওয়া। হলুদ, বেসন, টক দইয়ের মিশ্রণ যে কোনো ময়শ্চারাইজার মিশিয়ে নিলেই সহজে হলদেটে ছোপ তোলা যাবে।